আমি ছাত্র রাজনীতিতে যে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আপনারা সব দেখছে কিন্তু একজন ইউনিভার্সিটি যিনি ভিপি হয়েছে তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান অবৈধ দোকান থাকতে পারে কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে ভিপির আছে ডাকসুর ভিপির আছে তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির চার্জ এবং মাইলড ডন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট কি মানে ওদের ওটাকে বাইতুলমাল বাইতুলমালের জলা জমা দিচ্ছে এটা কোনো আইনগত ভিত্তি আছে আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাস হবে জ্ঞান চর্চার একটা বিশাল একটা ক্ষেত্র জ্ঞান চর্চার आधार হবে ইউনিভার্সিটি এবং সেই জ্ঞান চর্চার দায়িত্ব পালন করবে ডাকসু সেই জ্ঞান চর্চায় শিক্ষক ছাত্রদের অংশগ্রহণ থাকবে এইটা কতটুকু নিশ্চিত করা হচ্ছে সেটা না করে আপনি যে কি বলে দোকান ফাইন করছেন তো তো এটা আমরা সোশ্যাল মিডিয়া বা দেখলাম একটু দেখেছি কিন্তু এটা নিয়ে তো কোনো ইয়ে দেখলাম না আলোচনা দেখলাম না আপনি কি করে এটা কি ডাকসুর ভিপি আমি তো রাকসুর ভিপি ছিলাম একটা ইউনিভার্সিটির আমরা তখনও আমরা কোনো বিশ্ববিদ্যালয়ের ভিতরে কে দোকানদারি করছে কে মার্কেট করছে এটা তো ইউনিভার্সিটির অথরিটি আছে প্রশাসন আছে তারা ইয়ে করতে পারে সেখানে ছাত্র নেতা গিয়ে বলতে পারে যে এখানে ক্যাম্পাসের যে একটা শান্তিপূর্ণ সমাহিত পরিবেশ আছে এটা বিঘ্নিত হচ্ছে স্যার এটা আপনি দেখেন আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন আর সেই ফাইনের টাকা যাচ্ছে জামাতের বায়তুল মালে এটা এটা কোন ধরনের বিষয় এটা বরাবরই আমরা দেখেছি যে এদের একটা কর্মকাণ্ড হচ্ছে স্টেট উইথ দি স্টেট রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র করা আমরা সেই পরিবেশ আমরা দেখেছি আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিয়েছে লোহার খাট তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলার সাথে বার্গেনিং করবেন আন্দোলন করবেন এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে ছাত্রদের থাকার কোনো পর্যাপ্ত মানে ইয়ে নাই খাট নাই চকি নাই এটার ব্যবস্থা ইয়ে করতে পারে কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট আর খাটনার দেওয়া হচ্ছে এটা তো একটা অদ্ভুত ব্যাপার এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে রাষ্ট্র যেভাবে গড়ে উঠে এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ যে আপনারা এটাকে এতিন রাখি যে আপনি সেখানে লোহার খাট দেবেন আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে কালার এক্সপার্ট ডারজ সেফ এবং মাইলড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট